ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার ঠিক আছে, এবার ঠিক আছে, একদম ঠিক আছে। এবার বন্ধু লাইভ।
লাইভ না, আমি লাইভ করে না। জুম করে দাও চেহারাটা। ও মাসি।
এসব কি তোর সাইডটাই আছিল, সাইডটাই আছিল, সাইডটার মধ্যে সবটা।
ও 8 মিনিট 10 9 মিনিট 8-9 মিনিট তো দুইটা 8 মিনিট আছে।
হ্যালো হ্যালো, সাউন্ডের গাড়িটা গানটা চালানোর জন্য বারবার বলা হচ্ছে, সাউন্ডের গাড়ি গানটা চালানোর জন্য বলা হচ্ছে বারবার করে। সাউন্ডটা বাড়িয়ে দিন, সাউন্ডটা বাড়িয়ে দিন। ফ্ল্যাগটি ও দাও না মাঝখানে। ওই গাড়িটা আগে যাও, আগে যাও, গাড়িটা আগে যাও, গাড়িটা আগে যাও। গাড়িটা আগে যাও। দীপুদা নবদল।
সবাই সবাই সবাই।
25 বছর cpim কংগ্রেস লুটিয়া লাইছে, ভোটের সময় এখন তারা জোট বাইন্দাছে। 25 বছর cpim কংগ্রেস লুটিয়া লাইছে, ভোটের সময় এখন তারা জোট বাইন্দাছে। এত বছর লুকিয়ে প্রেম করলো যে তারা, এই বছর ভোটের সময় পড়লো তা ধরা। আরে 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 রাজ্যের জনগণ, বিজেপিকে জিতাও আবার বিপুল ভোটে। আরে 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 রাজ্যের জনগণ, বিজেপিকে জেতাও আবার বিপুল ভোটে। লাল গোলামি লাল দালালি অনেক কইরাছো, মানুষের টাকা লুইটা পুইটা অনেক খাইয়াছো। দুর্নীতিতে ভরে আছে পুরা টানাটান, গাছের তলে আসো বসে তোমরা হানাটান। আরে দুর্নীতিতে ভরে আছে পুরা টানাটান, গাছের তলে আসো বসে তোমরা টানাটান। ধর্মের কথা শুনলে করে শরীর সনসন, ধর্মের পথে দিয়ে মোদি শুদ্ধ করো। আরে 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 কমরেড দিদিরা, বিজেপিতে আসো খুললাম খুললাম। আরে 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 কমরেড দাদারা, বিজেপিতে আসো খুললাম খুললাম। লাল গোলামি লাল দালালি অনেক কইরাছো, মানুষের টাকা লুইটা পুইটা অনেক খাইয়াছো। কংগ্রেস, cpim আর তৃণমূল, ওদের হয় না কোনো জায়গায় ঠাই। পতাকা তলে চলো আসি সবাই, এই বিজেপির উন্নতির জোয়ারে চলো আসি সবাই। অপশাসন গেল রে, রামরাজ এলো রে, মিলেমিশে সবাই একসাথে। অপশাসন গেল রে, রামরাজ এলো রে, মিলেমিশে সবাই একসাথে। এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই, এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই।
করোনার দাপটে আমাদের ঘরেতে খাবারের হয়নি যে ঘাটা, রেশন থেকেই পায় খাদ্য জনগণ, আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা, আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা। বিজেপি কে জেতাই, এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই। মনেতে মোদি, ঘরেতে ছবি, তার কাছে আসা সবার। ভাবতে নাহি পারি অন্য কোন দল বিজেপি ছাড়া ভাই, আমরা অন্য কোন দল চাই না, শুধু বিজেপি চাই। এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই। দিকে দিকে বিজেপি, চারিদিকে বিজেপি, সারা রাজ্যে বিজেপি ভাই। TRIPURA তে বিজেপি, সারা দেশে বিজেপি, বিজেপি ছাড়া কেহ নাই। এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই, এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই। অপশাসন গেল রে, রামরাজ এলো রে, মিলেমিশে সবাই একসাথে। অপশাসন গেল রে, রামরাজ এলো রে, মিলেমিশে সবাই একসাথে। এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই, এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই, এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই। তোমরা দেখো গো আসিয়া, যুব মোর্চা ময়দান কাঁপায় পদ্ম হাতে লইয়া। তোমরা দেখো গো আসিয়া, যুব মোর্চা ময়দান কাঁপায় পদ্ম হাতে লইয়া। এগো যুব মোর্চা রাজ্য কাঁপায় পদ্ম হাতে লইয়া। এগো যুব মোর্চা রাজ্য কাঁপায় পদ্ম হাতে লইয়া।
যুব মোর্চা TRIPURA কাঁপায় পদ্ম হাতে লইয়া, তোমরা দেখো গো আসিয়া। যুব মোর্চা ময়দান কাঁপায় পদ্ম হাতে লইয়া। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি গো। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি গো। এগো মহিলা মোর্চা আইয়া পদ্ম ফুল ফুটাইয়া, এগো মহিলা মোর্চা আইয়া দিল পদ্ম ফুল ফুটাইয়া। মহিলা মোর্চা রাজ্য কাঁপায় পদ্ম হাতে লইয়া, তোমরা দেখো গো আসিয়া। যুব মোর্চা ময়দানে কাঁপায় পদ্ম হাতে লইয়া। আগে অষ্টমের কান্ডারি মনে লইয়া কত দুষ্টামি গো। আগে অষ্টমের কান্ডারি মনে লইয়া কত দুষ্টামি গো। কিভাবে ভাগে দেখো লইয়া, এগো কিভাবে ভাগে দেখো হাতরা কাশি লইয়া। যুব মহিলা ময়দানে কাঁপায় পদ্ম হাতে লইয়া, তোমরা দেখো গো আসিয়া। যুব মোর্চা ময়দানে কাঁপায় পদ্ম হাতে লইয়া। যুব মোর্চা রাজ্য কাঁপায় পদ্ম হাতে লইয়া। যুব মোর্চা রাজ্য কাঁপায় পদ্ম হাতে লইয়া। যুব মোর্চা TRIPURA কাঁপায় পদ্ম হাতে লইয়া, তোমরা দেখো গো আসিয়া। যুব মোর্চা ময়দানে কাঁপায় পদ্ম হাতে লইয়া।
বিজেপির সরকার সারা রাজ্যে জয়ী হবে আমাদের বিজেপি সরকার।
হ্যালো, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের যুব ভাইরা ধীরে ধীরে করে গাড়িটাকে এগিয়ে নিয়ে যান। আজকে অমরপুর মন্ডল উদ্যোগে আপনারা প্রত্যেকেই জানেন যে 26শে এপ্রিল আমাদের এই পূর্ব TRIPURA লোকসভা আসনের যে নির্বাচন, সেই নির্বাচনে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি মনোনীত ক্যান্ডিডেট হয়েছে, সবার প্রিয় মহারানী কৃতি সিং দেববর্মনজির সমর্থনে আজকে আমাদের সবার প্রিয় এই রাজ্যের অভিভাবক, জনদরদী নেতা, সর্বকালে সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে ধীরে ধীরে করে অমরপুর বাজারের উপর দিয়ে রোড শোতে ধীরে ধীরে করে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। আপনারা সকলে বেরিয়ে আসেন, আমাদের ক্যান্ডিডেট সহ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের নেতৃত্বদেরকে আশীর্বাদ করুন, যেন আমরা আগামী 26 তারিখ এবং 19 তারিখে যে পশ্চিম আসনের যে নির্বাচন, সেই নির্বাচনে যেন বিশাল মাত্রায় ভারতীয় জনতা পার্টির দুই দুইজন ক্যান্ডিডেট জিততে পারে এবং মাননীয় মুখ্যমন্ত্রীজি আমাদের প্রধানমন্ত্রীজিকে যেন দুইটা পদ্মফুল উপহার দিতে পারে। সবাই বেরিয়ে আসুন, আমাদেরকে আশীর্বাদ করুন। আমাদের গাড়ি রথ গাড়ি ধীরে ধীরে করে এগিয়ে যাচ্ছে। ভারত মাতা কি। সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমার মতা পার্টির কার্যকর্তা সহ সবাই বলুন আমার সাথে, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি মাতা লং লিভ, বিজেপি মাতা লং লিভ, বিজেপি মাতা লং লিভ, বিজেপি মাতা লং লিভ, বিজেপি মাতা জিন্দাবাদ, বিজেপি মাতা জিন্দাবাদ, ভারত মাতা কি। গানটা চালিয়ে দিন।
সারা রাজ্যে জয়ী হবে আমাদের বিজেপি সরকার, সবার ভোটে জিতবে এবার আমাদের বিজেপি সরকার। সারা রাজ্যে জিতবে আবার বিজেপির সরকার, সারা রাজ্যে আমাদের বিজেপি সরকার। ভোটের বাজলো কাঠি, প্রচার জমজমাটি, ভোটের বাজলো কাঠি, প্রচার জমজমাটি, আরে রাজ্য জুড়ে পদ্মের মহিমা। তোমার আমার সবার ভোটে জিতবে পদ্ম আবার। সারা রাজ্যে জয়ী হবে আমাদের বিজেপি সরকার।
भारत माता की, भारत माता की।
মাঠের মধ্যে কেউ থাকবেন না। মাঠের মধ্যে যারা ঢুকেছেন তারা সবাই রাস্তার মধ্যে চলে আসুন। মাঠ থেকে সবাই রাস্তার মধ্যে চলে আসুন। আমাদের rally motor stand গিয়ে শেষ হবে। সবার কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের র্যালির মধ্যে সামিল হন। মাঠ থেকে বেরিয়ে পড়ে আপনার র্যালির মধ্যে যোগ দিন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
লাল গোলামি লাল দালালি অনেক কইরাছো, মানুষের টাকা লুইটা পুইটা অনেক খাইয়াছো। লাল গোলামি লাল দালালি অনেক কইরাছো, মানুষের টাকা লুইটা পুইটা অনেক খাইয়াছো।
সকলের কাছে অনুরোধ করছি, আপনারা র্যালিতে অংশগ্রহণ করুন। সকলের কাছে অনুরোধ করছি, আপনারা র্যালিতে অংশগ্রহণ করুন।
সকল মায়েদের কাছে আমার অনুরোধ করা হচ্ছে, সবাই র্যালিতে অংশগ্রহণ করুন, কেউ মাঠে থাকবেন না। এই র্যালি বাজার পরিক্রমা করে গিয়ে।